বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকে আমাদের ভিডিওর মূল পয়েন্ট হলো বাদাম।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
যারা শহরে থাকেন তারা বিশেষ করে বাদাম কোথায় চাষ হয়, কী করে চাষ হয়, কেমন করে চাষ হয়, এভরিথিং অল কিছুই জানেন না। তারা ভাবেন যে বাদামটা হয়তো গাছে ধরে, গাছ থেকে আমরা পেরে হয়তো যে হকার টকার বিক্রি করে বা বিভিন্ন স্টেট থেকে আসে পরে হকাররা বিক্রি করে ফুটপাতে বসে। আসলে বাদাম এমন একটা জিনিস আমরা জানি মানুষ থেকে শুরু করে পশু পাখি ইত্যাদি সবাই খায়। আর বিশেষ করে যারা প্রেম লাভার, অর্থাৎ যারা কাফল, তারা চিপায় চাপায় বসে রোমান্টিক গল্প মুহূর্তেও টিপাটিপি না করলে, যেমন বাদাম টিপাটিপির কথা বলছি আমি, বাদাম টিপাটিপি করে না খেলে তাদের রোমান্টিক মুহূর্তটা এক মুহূর্তে পার হয় না। তো বাদামের জন্য আজকে আমরা আসছি বাদাম কোথায় ধরে দেখার জন্য। তো আসুন আমরা দেখি বাদামটা কোথায় ধরে। সাপোজ এটা একটা বাদামের গাছ, আপনারা দেখেন কোথাও বাদাম নাই, কমেন্ট একটা কোথাও বাদাম নেই। তার মানে কি এই বাদামটা কোথা থেকে আসে? অবশ্যই সেই ভিডিওটা আমি এখন দেখাবো আপনাদের। আমরা জাস্ট একটা গাছ তুলবো, কারণ এই গাছটা এই গাছটা মনে করেন যে এখন পর্যন্ত বাদাম সেইভাবে হয় নাই, পুষ্ট হয় না, কারণ গাছটা দেখতে ছোট। এই গাছটা পানি পেলে হয়তো আরও বড় হতো, বাদামগুলো পুষ্ট হয়ে যেত। তো আসুন আমরা একটা গাছ তুলি এখান থেকেই, যে একটা গাছ তুলি। এই যে এই যে দেখছেন একটা বাদামের গাছ তুললাম আমরা। তো এই বাদামের গাছের মধ্যে অনেকগুলা বাদাম আছে। আসলে বাদাম এত কম বাদাম ধরে না, যেখানে যে কটা বাদাম দেখছেন এক ডাবল বাদাম ধরে। প্রকৃতির কারণে বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে বাদাম ঠিক মতো নামতে পারে নাই। যেটুকু নামছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, কারণ আল্লাহ এই পরিমাণ বাদাম হলেও আমাদের এখানে দিছে। আবার অনেকে দেখা যাচ্ছে বাদাম এখন পর্যন্ত হয় নাই। আমারই এক সাইড আছে, ওই যে ওই সাইডটায়, ওই সাইড ওই সাইডটা একটু দেখান, ওই সাইডটায় আপনার হলো বাদাম নেই, ওই ওই সাইডটায় বাদাম নেই। যাই হোক, এই সাইডে গাছ ভালো আছে, বাদামও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো আল্লাহ যেটা দেয় আলহামদুলিল্লাহ। এটা হলো বাদাম। আমরা মনে করি যে এই বাদামগুলাই বিভিন্ন গাছে ধরে, অর্থাৎ গাছ বড় বড় গাছ, বাদামের যে গাছগুলা, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি বাদাম আছে, এই গাছের মতো মনে হয় এই বাদামটাও ধরে। আসলে না, যা শহরে থাকেন বিশেষ করে তারা জানেন যে বাদাম গাছে ধরে। আসলে আজকে থেকে আপনাদের এই ভুল তথ্যটা মানে মন থেকে মুছে ফেলবেন যে বাদাম মাটির নিচে ধরে। আর যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন যে বাদাম কোথায় ধরে। গ্রাম ভাই বোনদের কিছু বলার নাই, তারা অবশ্যই জানেন। তো আমরা এই বাদামটাই নিয়ে পার্কে বসে, চিপায় চাপায় বসে কাফলদের দেখি বাদাম খাইতেছে আর রোমাঞ্চকর গল্প করতেছে, বাদাম খাইতেছে, টিপাটিপি করতেছে বাদাম আর খাইতেছে, টিপাটিপি করতেছে, বাদাম খাইতেছে বিভিন্ন প্রেমিক প্রেমিকারা। তো যাই হোক, সেটা আর কথা বলবো না। বাদামটা সবাই খেতে পছন্দ করে। বাদামের ভিতরে অনেক পুষ্টি আছে, বিভিন্ন রোগ, বাদাম মানে বাদাম খাওয়ার কারণে বিভিন্ন রোগের উপকার হয়। তো এই পরিমাণ বাদাম চাষ করতে যে পরিমাণ হিউজ পরিমাণ খরচ যায়, আর এই যে এখানে বলতে যে বাদাম আছে ঠিক দশ টাকার বাদাম, কিন্তু আমরা যখন পঞ্চাশটা গাছ একত্রে করব এক কেজি বাদাম হবে, আর সেই বাদামটার আমাদের মূল্য আসে হয়তো এক থেকে দুশো টাকা সর্বোচ্চ, কিন্তু আমরা কি করি এই করা বাদাম দশ টাকা দিয়ে কিনে খাই অনেক সময়। তো কৃষকরা যে চাষ করে এত সুন্দরভাবে আমাদের বাদাম সংগ্রহ করে তার দেন হলো দেন হলো মনে করেন যে আমাদের খাওয়ার প্রসেস করে দেয়। তো দেখেন কৃষক যদি না বাঁচে তাহলে আমাদের দেশ বাঁচবে না। আর এই পরিমাণ বাদাম যদি গাছে ধরে, মানে এটা একটা লস প্রজেক্ট আর কি। লস প্রজেক্ট এই কারণে বলতেছি, এখানে বাদাম ধরার কথা ছিল মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা, তাহলে এখানে একটা কৃষকের লাভ হতো, কারণ এটুকু বাদাম চাষ করতে প্রায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে বাদামের বীজ থেকে শুরু করে চাষ ইত্যাদি। তো আমরা যারা জানতাম না যে বাদাম কিভাবে কোথা থেকে আসে, তারা অবশ্যই আজকে জানলাম। আর এই ভিডিওটা আমরা সবাই শেয়ার করে রাখবো এই কারণে, আমার মতো আপনার মতো অনেকেই জানে না বাদাম কোথা থেকে আসে, কোথায় চাষ হয়, কি করে চাষ হয়। আমরা সবাই ভাবি কাঠবাদাম, কাজু বাদাম ইত্যাদি বাদামের মতো এই দেশি বাদামটাও গাছে চাষ হয়, গাছে চাষ হয় কিন্তু ডালে চাষ হয়, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি মাটিতে চাষ হয়। তো আজকে এই পর্যন্ত, অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে রাখবেন। এই যেটা হলো বড় ভাই, বড় ভাই সহ আমি আসছিলাম বাদাম জমি দেখতে। আর ওই পাশে হলো তিল প্লাস ভুট্টো, অর্থাৎ আমরা যে পাপ্পন খাই সে পাপ্পনের জমি ওইগুলা। অবশ্যই আমি পাপ্পন নিয়ে আর একটা ভিডিও বানাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার যদি হয় একশো প্লাস, তাহলে আমি পাপ্পনের ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।